হিন্দুদেরকে ভুল বুঝাইছে, যদি জামাত ক্ষমতায় আসে রে তাহলে তোমাদেরকে কচু কাটা কাটাইয়া সব ভারতে পাঠিয়ে দেবে। হিন্দুরা আমাদেরকে বলেছে, ভাই আমাদেরকে ভুল বুঝিয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের এই বিজয়ের পরে আমরা যখন হিন্দুদের দেখতে গেলাম, তাদেরকে বললাম, সান্ত্বনা দিলাম, আমরা আছি। বাংলাদেশে বত্রিশ হাজার পূজা মণ্ডপ পাহারা দিয়েছে জামাত ইসলামের কর্মীরা এই দেশে, এবং এই কর্মীরা পাহারা দিয়ে বলেছে অন্য কেউরা কেউ আক্রমণ করে যাতে করে জামাত কর্মীদের উপর দোষ চাপাইতে না পারে, যার কারণে পাহারা দিয়েছে। হিন্দুরা বলেছে, ভাই আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। আজকে হিন্দু ভাইরাও খুশি, যদি জামাত ক্ষমতায় আসে তাহলে তারা সৎ লোক পাবে, আর সৎ লোক প্রতিষ্ঠিত হলে হিন্দুর জায়গা কেউ দখল করতে পারবে না। আজকে হিন্দুদেরকে বলেছি, বলেন এই শাহরাস্তি উপজেলায় জামাতের কোন নেতৃবৃন্দ, কোন কর্মী আপনাদের কখনো কোনো ক্ষতি করেছে? তারা বলেছে না, ক্ষতি করে নাই। আজকে যা ভুল বোঝানো হয়েছে, মানুষের আজকে চোখ খুলেছে, অন্তর খুলেছে, বোঝা শুরু করেছে। মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন জামাতকে বুঝুন, জামাতকে জানুন, জামাত ইসলামের নেতৃত্বে আসুন। জামাত ইসলামের এই পতাকা তলে আসার মাধ্যমে এদেশে কোরআন আইন কায়েম হবে, ইসলামী সমাজ কায়েম হবে, সৎ লোকের শাসন হবে, বৈষম্য দূর হবে, আর কোটা থাকবে না। গণতন্ত্রের জন্য আর স্লোগান করা লাগবে না। কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার জন্য জামাত আন্দোলন করছে, জামাতের নেতৃত্বে আসুন।